নজর রাখবো এবার খেলার খবরের দিকে। ভারতীয় কোচের দৌড়ে এবার রয়েছে একাধিক প্রাক্তন ক্রিকেটারের নাম এবং তারই মধ্যে উঠে আসছে লক্ষণ নেহারা এবং গৌতম গম্ভীরের নামও। কোচের পদে বিজ্ঞাপন দেওয়ার পর আগ্রহ প্রাক্তন ক্রিকেটারদের মধ্যে। তবে গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ভারতীয় কোচের দৌড়ে এবার একাধিক ক্রিকেটারের নাম উঠে আসছে, কারা কারা রয়েছেন তালিকায় যদি একটু তুলে ধরো।
দেখো, সেক্ষেত্রে যে রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে বর্তমানে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিচ্ছে ভারতীয় দল এবং এই ভারতীয় দল অংশ নেবার মধ্যে কিন্তু রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কারণ তিন বছরের চুক্তি ছিল বিসিসিআই এর এবং সেই চুক্তি অনুযায়ী রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হচ্ছে পয়লা জুন এবং পয়লা জুন থেকেই কিন্তু নতুন কোচ ভারতীয় দলের নেওয়ার একটা পরিকল্পনা, সেই ক্ষেত্রে আবেদনপত্র আহ্বান করেছে এবং সেই আবেদনপত্রে কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে বেশ কিছু প্রাক্তন ক্রিকেটারদের নাম। কারণ বিগত দেখলাম যে দু হাজার তেইশ সালে যখন ভারতীয় দল ঘরের মাটিতে বিশ্বকাপ হাতছাড়া করেছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস পরিষ্কার হয়েছিল যে কেন ভারতীয় দল রাহুল দ্রাবিড়ের যে কোচিং এর নেতৃত্বে ভারতীয় দল বিশ্বকাপ জয় করতে পারেনি। তারপর থেকেই কিন্তু একটা জল্পনা ছিল এবং একটা সমালোচনার ঝড় উঠতে শুরু করেছিল যে কোচ পরিবর্তন করা হোক। যদিও সেক্ষেত্রে বিসিসিআই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যেহেতু রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে পয়লা জুন, তাই সেই ক্ষেত্রে নতুন কোচ আর নেওয়ার পরিকল্পনা নেই। কারণ এর পরে বিশ্বকাপের পরেই শুরু হয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া সফর এবং অস্ট্রেলিয়া সফরের পর টি টেন তোমার আইপিএল টুর্নামেন্ট এবং আইপিএল টুর্নামেন্টের পর দোসরা জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং এই টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝখানে দেখা যাচ্ছে যে দোসরা জুলাই থেকে জুলাই থেকে কিন্তু রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হয়ে যাবে এবং সেই জায়গায় কাকে নেওয়া হবে এবং সেই পরিকল্পনার জন্যই কিন্তু বিসিসিআই সচিব জয় শাহ আবেদনপত্র সংগ্রহ করবার জন্য আবেদনপত্র ছেড়েছেন এবং সেখানে জয় শাহ উল্লেখ করেছেন এবং এই আবেদনপত্রে কিন্তু রাহুল দ্রাবিড়ও কিন্তু আবেদন করতে পারবেন, এটা কিন্তু স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন বিসিসিআই সচিব। এছাড়া যে ভারতীয় দল কাকে নেওয়া হবে, তবে সেক্ষেত্রে প্রাথমিক পর্বে যে ধারণা, প্রাথমিক পর্বে অনুযায়ী এখন পর্যন্ত যেটা জানা গেছে সেখানে কিন্তু বিদেশি ক্রিকেটারদের প্রায়োরিটি দেওয়া হবে, অর্থাৎ যে কোটা পরিবর্তন নয়, যে সেই ক্ষেত্রে বিদেশি কোচ নিয়োগ করা হোক ভারতীয় দলের ক্রিকেটের ডেভেলপ করার জন্য। এবং সেই ক্ষেত্রে দেখলাম কি আমরা সেখানে কিন্তু চেন্নাই সুপার কিং এর যে বর্তমান কোচ রয়েছে স্টেফেন ফ্লেমিং, সেই ফ্লেমিং কিন্তু এবার কিন্তু এই কোচ নির্বাচনের ক্ষেত্রে অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছেন। তাছাড়া ভারতীয় দলের ক্ষেত্রে প্রাক্তন যিনি কোচ ছিলেন রবি শাস্ত্রী, গৌতম গম্ভীর এবং নেহরা, তাদের কিন্তু নামও রয়েছে এবং তারা কিন্তু সেই দৌড়ে রয়েছেন। তো সেই ক্ষেত্রে ভারতীয় ক্রিকেট বোর্ডের সদস্যরা বা ক্রিকেট সচিব যে বক্তব্য পেশ করেছেন যে এবছর ভারতীয় ক্রিকেটকে আধুনিকীকরণের ক্ষেত্রে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, তো সেক্ষেত্রে ভারতীয় দল কোচ চাইছেন, বিসিসিআই তারা চাইছেন যে সেখানে একজন বিদেশি কোচ নেওয়া হোক। এবং সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে দশ চলতি মরশুমে যে দশ দলীয় আইপিএল দশ দলীয় আইপিএল অনুষ্ঠিত হচ্ছে এবং সেই আইপিএল এ চেন্নাই সুপার কিংস এর যিনি কোচ রয়েছেন স্টিফেন ফ্লেমিং, এবং স্টিফেন ফ্লেমিং কিন্তু নির্বাচকদের কাছে বা বিচারকদের কাছে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছেন। তো সেই জায়গায় বলা যায় যে আগামীতে খুব সম্ভবত স্টিফেন ফ্লেমিং বা পরিবর্তে এছাড়া যদি কোনো বিদেশি কোচ সেক্ষেত্রে আবেদনপত্র সংগ্রহ করেন তাহলে কিন্তু ভারতীয় দলের কাছে কিন্তু একটা নতুন কোচ পাবে। এবং সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় এই কোচের নতুন কোচের দায়িত্ব হবে, মেয়াদ শুরু হবে চব্বিশে জুলাই, পয়লা জুলাই থেকে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার সাতাশ সাল পর্যন্ত, অর্থাৎ তিন বছরের জন্য নেওয়া হতে পারে। তো সেক্ষেত্রে কাকে বাছাই করা হবে, সেক্ষেত্রে শুধু কি ব্যাটসম্যান ব্যাটিং কোচ নেওয়া হবে, না বোলিং কোচ নেওয়া হবে, না ফিল্ডিং কোচ নেওয়া হবে, এবং সেক্ষেত্রে কিন্তু একটা বিসিসিআই পরিকল্পনা নিয়েছে। তার পাশাপাশি সবচেয়ে বেশি শতাব্দী তোমাকে জানিয়ে রাখি যে ভারতীয় কোচের পাশাপাশি একজন মেন্টরসকেও নেওয়ার পরিকল্পনা রয়েছে বিসিসিআই, সেটা কিন্তু জানিয়েছে জয় শাহ। এবং সেই দৌড়ে মেন্টরস কে হতে পারেন এবং সেক্ষেত্রে মহেন্দ্র সিং ধোনির নাম কিন্তু উঠে এসেছে বা ধোনিকেই পছন্দ করেছেন প্রাক্তন ক্রিকেটার সহ নির্বাচকরা। এবং সেখানে স্টিফেন ফ্লেমিং যদি ভারতীয় দলের কোচের দায়িত্ব নেন সেক্ষেত্রে কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে কিন্তু মেন্টরস হিসাবে ভারতীয় দলকে দেখা যেতে পারে। তবে সেই ক্ষেত্রে ভারতীয় দলের এই কোচ নতুন কোচ বোর্ড নেওয়ার ক্ষেত্রে একটা আর্থিক লেনদেন থাকবে যে সেক্ষেত্রে কত চুক্তি হতে পারে। তো প্রাথমিকভাবে যারা রয়েছে যে আইপিএল খেলার অভিজ্ঞতা এবং সেই ক্ষেত্রে বিদেশি ক্রিকেটার হিসেবে ওই সমস্ত দলের যে সমস্ত দল থেকে তিনি যারা আসবেন তাদের সেক্ষেত্রে টেস্ট খেলার অভিজ্ঞতা থাকতে হবে, একদিবসীয় ক্রিকেট খেলার অভিজ্ঞতা থাকতে হবে, তারপর টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা থাকতে হবে এবং তার পাশাপাশি আইপিএল এর টুর্নামেন্ট রয়েছে কিনা সেই সমস্ত কোচরা কিন্তু এই আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। তো এবং শেষ দিকে যদি দেখা যায় তো সেক্ষেত্রে আর্থিক কত টাকা পাবেন ভারতীয় দলের কোচ যারা নির্বাচিত হবেন, সেক্ষেত্রে ভারতীয় দলের কোচরা কত পাবেন। তো এখন পর্যন্ত রাহুল দ্রাবিড় গত তিন বছরের জন্য যেটা চুক্তিবদ্ধ হয়েছিলেন, তিনি চুক্তিবদ্ধ হয়েছিলেন প্রতি বছরের জন্য বারো কোটি টাকা, অর্থাৎ প্রতি মাসে তার বেতন এক কোটি টাকা করে। এই ছিল রাহুল দ্রাবিড়ের মেয়াদের, প্রতি বছর তিনি বারো কোটি টাকা করে পেয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন যদি কোচ বিদেশি কোচ আসে সেই ক্ষেত্রে এই টাকার পরিমাণ কি বাড়বে না বাড়াতে তো হবেই, তো সেটা নিয়ে কিন্তু চিন্তা রয়েছে। এবং সেই ক্ষেত্রে নির্বাচকরা এবং ভারতীয় দলের যিনি বোর্ডের যে সমস্ত কমিটি রয়েছে, এই কোচ টিম দলীয় কোচ নির্বাচন করবার জন্য যে কমিটি রয়েছে, এই কমিটি কাদের নির্বাচন করেন এবং নির্ধারিত সময়ের মধ্যে কটা আবেদন করে এবং সে আবেদনপত্রে যারা জমা দেবেন তাদের কতটুকু অভিজ্ঞতা রয়েছে, পূর্ব অভিজ্ঞতা কতটুকু রয়েছে, আন্তর্জাতিক স্তরে কতটুকু অংশ নিয়েছেন বা খেলা, তো সেটাই পরীক্ষা করে দেখা হবে। অনুমানিকভাবে বলা যায় যে ভারতীয় দলকে সাজানোর জন্য যেহেতু দু হাজার তেইশে ঘরের মাটিতে ভারতীয় দল একদিবসীয় বিশ্বকাপ হাতছাড়া করেছে, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ দোসরা জুন থেকে শুরু হচ্ছে, সেই জায়গায়ও যদি এই টি টোয়েন্টি বিশ্বকাপ হাতছাড়া করে তাহলে কিন্তু ভারতীয় দলের সামনে থাকবে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি। অর্থাৎ এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মূল লক্ষ্য নিয়ে কিন্তু ভারতীয় দল কোচিং এর দায়িত্ব নতুন ভাবে কার উপর দায়িত্ব দেওয়া হচ্ছে বা হবে, সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার বার্তা দিলেন বিসিসিআই সভাপতি জয় শাহ। মোটামুটি ভাবে বলা যায় যে বিদেশি কোচ নেওয়ার ক্ষেত্রে আগ্রহী, তবে সেক্ষেত্রে কোনো বিদেশি কোচ না গেলে ভারতীয় দলের মধ্যে সেরা ক্রিকেটারদের নেওয়া হতে পারে। সেখানে গৌতম রয়েছেন, গৌতম গম্ভীর এবং রয়েছেন ভিভিএস লক্ষ্মণ রয়েছেন, সহজ বহুতুলে রয়েছেন, আরো বেশ কয়েকজন আবেদন করতে পারেন। প্রাক্তন কোচ হিসেবে যিনি দায়িত্ব ছিলেন রবি শাস্ত্রী এবং রয়েছেন, এবং এমনটাই কিন্তু খবর বিসিসিআই এর তরফ থেকে।
একদমই বিপ্লব দা, তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু রাহুল দ্রাবিড় তার বলা টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই তার দলের কোচের মেয়াদ শেষ হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে কি রোহিত শর্মা বা বিরাট কোহলিদের কোচ হিসেবে কাজ করতে আগ্রহী নন রাহুল দ্রাবিড়?
না, আগ্রহী নন, কারণ রাহুল দ্রাবিড় সম্পর্কে, কারণ যে প্রত্যাশাটা ভারতীয় ক্রিকেট দলের মধ্যে ছিল যে ঘরের মাটিতে যে ত্রয়োদশ বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে সেখানে ভারতীয় দল এক নাগাড়ে কিন্তু শুরু থেকে অপরাজিত চ্যাম্পিয়ন হবে সেই লক্ষ্য কিন্তু ছিল, কিন্তু সেই জায়গায় আমরা দেখলাম কি তীরে এসে তরি ডোবালো। কারণ অস্ট্রেলিয়ার সাথে যখন ঘরের মাটিতে বিশ্বকাপ হাতছাড়া করেছিল তখন থেকেই কিন্তু রাহুল দ্রাবিড়ের উপর একটা ক্ষোভ তৈরি হয়েছিল যে লাগাতার যে যে দলটা কন্টিনিউয়াসলি তাদের জয় অব্যাহত রেখেছে, কিন্তু কেন এসে শেষ পর্যন্ত বিশ্বকাপ জয় করতে পারলো না ঘরের মাটিতে। কারণ এইবার বিশ্বকাপ জিততে ভারতীয় দল তৃতীয়বারের মতো বিশ্বকাপ জয় করতে পারতো, তো সেখানে কিন্তু রাহুল দ্রাবিড় সম্পর্কে কিন্তু তখন সমালোচনার ঝড় উঠেছিল এবং সেই জায়গায় কিন্তু রাহুল দ্রাবিড় কিন্তু নিজেই বলেছিলেন তিনি আর কোচিং দায়িত্বে করবেন না। কিন্তু বিসিসিআই এর তরফ থেকে জয় শাহ জানিয়ে দিয়েছিলেন যেহেতু মেয়াদ আর বেশি দিন নেই, ছ মাসের মতো ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে বিসিসিআই সচিব জয় শাহ পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে একদম মেয়াদ শেষ করতে হবে এবং সেই জায়গায় আগামী মাসেই শেষ হচ্ছে, অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে কিন্তু রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হচ্ছে এবং তার কারণে কিন্তু রাহুল দ্রাবিড় যেহেতু তার বিরুদ্ধে একটা ক্ষোভ উঠেছে, তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, তার কারণে কিন্তু নিজে নিতে চাইছেন না ভারতীয় দলের কোচিং দায়িত্ব। তার পাশাপাশি আমরা জানি রাহুল দ্রাবিড়ের দুজন ছেলে রয়েছে, সন্তান রয়েছে, পুত্র সন্তান রয়েছে। ইতিমধ্যে দুজনেই কিন্তু দেওধর ট্রফি এবং ভিনু মানকড় ট্রফিতে ভালো অংশ নিয়েছেন মুম্বাইয়ের হয়ে এবং তারা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছেন। তো সেক্ষেত্রে রাহুল দ্রাবিড় বলেছেন ব্যক্তিগত কারণ দেখিয়েছেন, কারণ তার দুই ছেলে যেহেতু দুটো ভিন্ন ভিনুমান ট্রফি এবং ইয়ে ট্রফিতে অংশ নিচ্ছে, যে দুটো ট্রফিতে তাদেরকেও কিন্তু তিনি সবচেয়ে বেশি আরো বেশি অনুশীলনে মজ করবেন বা অনুশীলনে সময় দেবেন। অর্থাৎ সেখানেই রাহুল দ্রাবিড় কিন্তু দ্বিতীয়বারের জন্য আর ভারতীয় দলের কোচ হতে চাইছেন না, ব্যক্তিগত কারণ, অর্থাৎ তার দুই সন্তানের জন্য, এমনটাই কিন্তু খবর উঠে এসেছে। শতাব্দী,
তো ইতিমধ্যেই যেহেতু বোর্ডের পক্ষ থেকে নতুন কোচ নেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো ভারতীয় খেলোয়াড়রা কি চাইছে, দেশীয় কোচ নাকি বিদেশি কোচ?
ভারতীয় দলের কোচ ক্ষেত্রে সেক্ষেত্রে বিরাট কোহলি এবং রোহিত শর্মা বর্তমানে রয়েছেন, দুজন অধিনায়ক রয়েছেন, প্রাক্তন এবং বর্তমান অধিনায়ক রয়েছেন। তো রোহিত শর্মার ক্ষেত্রে সেই ক্ষেত্রে রাহুল দ্রাবিড়কেও চাইছেন বা সেক্ষেত্রে তাদের বিদেশি কোচ হলেও কোনো অসুবিধে নেই। অর্থাৎ তাদের কোচিং এর দায়িত্ব হলো তারা চাইছেন, রোহিত শর্মা চাইছেন, কারণ রোহিত শর্মা বর্তমানে আইপিএল আমরা যে দেখলাম সেক্ষেত্রে কিন্তু রোহিত শর্মা ব্যক্তিগতভাবে কিন্তু চাপে রয়েছেন, কারণ তিনি যেখান থেকে খেলছেন সেখান থেকে কিন্তু সেভাবে ব্যাটিং লাইন আপে কিন্তু ভালোভাবে দলকে সহযোগিতা করতে পারছেন না। তার কারণে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে কিন্তু রোহিত শর্মা অনেকটাই চাপে রয়েছেন, কারণ আইপিএল এ এখন পর্যন্ত প্রায় এগারো থেকে বারোটি ম্যাচ খেলে নিয়েছে তার দল। তো সেক্ষেত্রে রোহিত শর্মা, যেখানে আমরা হিট ব্যাটসম্যান হিসেবে রোহিত শর্মাকে দেখেছি বিশ্বকাপ ক্রিকেটের টুর্নামেন্টে অনেক অসাধারণ পারফরমেন্স করেছে হিটম্যান হিসেবে, কিন্তু সেই হিটম্যান থেকে কিন্তু এবছর আইপিএল এ সেভাবে দর্শক কিন্তু অনুপ্রাণিত হচ্ছে না বা দর্শক পাচ্ছে না। তো রাহুল দ্রাবিড়ের কাছে যে কোচ চাইবে, তো সেক্ষেত্রে অনেকটাই চাপ, আগে আইপিএল এর ক্ষেত্রে নিজের দলকে সামলাতে হবে রোহিত শর্মাকে, এবং তারপর কিন্তু রাহুল দ্রাবিড় কিংবা অন্য স্টিফেন ফ্লেমিং বা যেই রবি শাস্ত্রী কে আসবে সে বিষয়ে কিন্তু তারা তাদের মতামত জানাবেন। তবে সেই ক্ষেত্রে বিসিসিআই সচিব জয় শাহ, রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মাদের মধ্যে যখন নিজেদের বৈঠক হবে এবং সেই বৈঠকের পাশাপাশি যে কোচ নির্বাচন করবেন এবং কোচ নির্বাচনের যে কমিটি রয়েছে তাদের সাথে কিন্তু রোহিত শর্মাদের আলোচনা করতে হবে, এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতেই গোটা শিবির বা গোটা ভারতীয় দল কাকে কোচ চাইবেন সেটাই কিন্তু নির্ভর করবে। শতাব্দী,
একদমই। তো সেই জায়গায় দ্রাবিড়ের জায়গা নেওয়ার জন্য যথেষ্ট বা যোগ্য কোচ হিসেবে তালিকায় কার নাম উঠে আসছে মূলত দেশীয় কোচের ক্ষেত্রে?
দেশীয় কোচের ক্ষেত্রে যারা রয়েছে যে হয় সেক্ষেত্রে রবি শাস্ত্রীকে আমরা দেখেছি পূর্বতন কোচ হিসেবে ভারতীয় দলের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু রবি শাস্ত্রীর নেতৃত্বে সেভাবে কিন্তু ভারতীয় দল ততটা সাফল্য অর্জন করতে পারেনি বা বিশ্বকাপ জয় করতে পারেনি। তবে সেক্ষেত্রে মেন্টরস হিসেবে যেহেতু মহেন্দ্র সিং ধোনির নাম উঠে এসেছে ভারতীয় দলে, সেক্ষেত্রে আমরা যদি দেখি যে মেন্টরস হিসেবে মহেন্দ্র সিং ধোনি কিন্তু তিন তিনটি ফরম্যাটে ভারতকে বিশ্বকাপ এনে দিয়েছেন, একদিবসীয় বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি। এই তিনটি ট্রফি কিন্তু রোহিত রাহুল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারতীয় দল জয় করেছে। এবং সেখানে মহেন্দ্র সিং ধোনিকে যেহেতু মেন্টর হিসেবে বিসিসিআই চেয়েছে এবং সেই জায়গায় ভারতীয় দল কাকে চাইবে সেক্ষেত্রে ভিভিএস লক্ষ্মণ ততটা নাও হতে পারেন, ভিভিএস লক্ষ্মণকে দিয়ে কিন্তু যে ব্যাটিং কোচকে দেখা যাবে, কিন্তু স্টিফেন ফ্লেমিং যদি দেখা যায় এবং রাহুল দ্রাবিড়ও ব্যাটিং কোচ ছিলেন, তো ভারতীয় দলের ব্যাটিং লাইন আপ এখন যেহেতু মজবুত রয়েছে, সেই ব্যাটিং লাইন আপকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে কিন্তু রোহিত শর্মা তারা কিন্তু ব্যাটিং কোচই চাইবেন। এবং অন্য ক্ষেত্রে যদি বিসিসিআই সেক্ষেত্রে বোলিং কোচ হিসেবে নেন এবং ফিল্ডিং কোচ হিসেবে কাউকে নেওয়া হয়, তো সেক্ষেত্রে নতুন কোচ কে উঠে আসবে বা কাকে নেওয়া হবে সেটা কিন্তু দেখতে হবে বোর্ডের নির্ধারিত সময়ের উপর। কারণ ইতিমধ্যে ভারতীয় দলের এখন যে অবস্থা, বোলিং পারফরমেন্স ততটা ভালো যাচ্ছে না। হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি ইন্ডিয়া টিমের বাইরে রয়েছে, জসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়া, তো সেক্ষেত্রে তাদেরকে নিয়েও কিন্তু বোলিং কোচ নিয়ে কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে, কারণ আইপিএল এ তাদের কাছ থেকে সেভাবে কিন্তু টিম স্পিরিট পাচ্ছে না কোনো টিম। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখতে হবে ভারতীয় নির্বাচকরা বা কোচ নির্বাচনের যে কমিটি রয়েছে, এই নির্বাচন কমিটি তাদের নিয়োগ করে এবং কোচ কিসের উপর জোর দেয়, ফিল্ডিং কোচ না ব্যাটিং কোচ না বোলিং কোচ, এবং সেটার উপরেই নির্ভর করবে আগামী দিনে ভারতীয় দলের কোচিং এর দায়িত্বে কে আসবেন।
একদমই বিপ্লব দা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে বোর্ডের পক্ষ থেকে নতুন করে কোচের তালিকা বা কোচের বিজ্ঞপ্তি, এবং তারই মধ্যে ভারতীয় কোচের দৌড়ে একাধিক প্রাক্তন ক্রিকেটারের নাম উঠে আসে, যার মধ্যে রয়েছে লক্ষণ এবং নেহেরা সহ গৌতম গম্ভীরের নাম। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।